বাহ, এবার দেখি টমেটোগুলো খুবই বড় হয়ে গেছে, আর টমেটোতে তো একেবারেই পুরো বাগান ভরে গেছে। যাই, ঝুড়ি করে টমেটোগুলো বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে আসি। বিক্রি করে যে টাকা পাবো তা দিয়ে চাল ডাল আজকের মতো কিনে নিয়ে আসবো।
ওগো, কোথায় যাচ্ছ? একটু দাঁড়াও তো।
কোথায় আর যাবো গিন্নি, জানোই তো টমেটোগুলো নিয়ে বাজারে যাচ্ছি। যাই, এগুলো একটু বিক্রি করে সংসারে যা যা লাগবে তা নিয়ে আসি।
তার সংসারে কি কি লাগবে সেগুলো মনে আছে তো তোমার?
<laughs> কি যে বলো না গিন্নি, মনে থাকবে না কেন? সংসারে চাল ডাল আর কি যেন বললে?
এই তো দেখলে, এখনই ভুলে গেছো। শোনো, চাল ডাল আর লবণ আনতে হবে। আরেকটা কথা শোনো, ওই টমেটো বিক্রির টাকা দিয়ে এত কিছু তুমি আনতে পারবে না। এই নাও, এই বেগুনগুলো আমি ওই পাশের বাগান থেকে নিয়ে এসেছি। তুমি এগুলো নিয়ে বাজারে যাও, দেখবে বাজারে গেলে টমেটোর পাশাপাশি বেগুনগুলোও ভালো দামে বিক্রি করতে পারবে।
সে তুমি মন্দ বলনি গিন্নি, দাও দাও।
আরে তপন বাবা যে, তা মাথায় করে ঝুড়ি নিয়ে কোথায় যাচ্ছিস?
আর বলো না বুড়িমা, বাজারে যাচ্ছি টমেটো আর বেগুন বিক্রি করতে। আমাদের বাড়ির পাশের উঠানে টমেটো আর বেগুনের বাগান করেছিলাম বুঝলে, সেখানে অনেক টমেটো আর বেগুন হয়েছে, সেগুলোই বিক্রি করতে বাজারে যাচ্ছি।
কি, টমেটো আর বেগুন? ইস, বেগুন ভাজা আর টমেটো ভর্তা কি যে ভালো লাগে সে আর তোকে বলে বোঝাতে পারবো না।
বলো কি বুড়িমা, তোমার তাহলে টমেটো আর বেগুন অনেক প্রিয়? আচ্ছা দাঁড়াও, আমি তোমাকে কিছু টমেটো আর বেগুন দিচ্ছি।
আমার কাছে এখন কোনো টাকা পয়সা নেই তো বাবা, আমি তোর থেকে বেগুন আর টমেটো কিনতে পারবো না যে।
<laughs> কি যে বলো না বুড়িমা, তোমার কাছ থেকে আমি টাকা কেন নেব বলো তো? এগুলো তো আমার বাগানের সবজি, তাই তোমার থেকে আমি কোনো টাকা নেব না। তোমাকে আমি এগুলো এমনিতেই দিচ্ছি।
আরে টমেটো আর বেগুনগুলো তো দেখতে খুবই বড় দেখাচ্ছে। শোন শোন তপন, আমি কিন্তু তোর এই টমেটো আর বেগুনের দাম পরে দিয়ে দিব। তুই তাহলে এখন বাজারে যা, বেশি দেরি করলে আবার বাজারের হাট ধরতে পারবি না যে।
হ্যাঁ বুড়িমা, তুমি ঠিকই বলেছ। তাহলে এবার আমি যাই গো।
কি গো তপনদা, আজকে দেখছি সবজি বিক্রি করতে চলে এসেছো। তা আজকে কি মাছ ধরতে পারোনি নাকি মাছ পাওনি, কোনটা? হ্যাঁ রে পলাশ, আজকে কোনো মাছ ধরিনি। আমার বাড়ির উঠানে কিছু টমেটো আর বেগুনের বাগান করেছিলাম, ওখানে অনেক টমেটো আর বেগুন ধরেছে, সেগুলোই বিক্রি করতে নিয়ে এসেছি। আরে বাহ, যার বাড়ি খালপাড়ে তাকে দেখছি সব সময় মাছ বিক্রি করে, কিন্তু আজ হঠাৎ সবজি বিক্রি করতে এসেছে দেখে খুব অবাক হলাম। হ্যাঁ, অবাক হওয়ার কিছু নেই পলাশ, আজ সবজি বিক্রি করছি, কালকে আবার মাছ ধরে নিয়ে আসবো। হ্যাঁ হ্যাঁ, তোমার তো আবার খালপাড়ই বাড়ি, যখন ইচ্ছে তখনই মাছ ধরতে পারো। তোমার মতো এরকম খালপাড়ে বাড়ি থাকলে দেখতে মাছ ধরে একেবারে মাছের বন্যা বয়ে দিতাম। <laughs> এই যে দাদা, এই মাছের দাম কত? আগে দাম তো 200 টাকা কিলো। বলুন আপনাকে কত কিলো দেব? কি, 200 টাকা কিলো? না না, অত টাকা দিয়ে কি আর মাছ খাওয়া যায় নাকি? আরে ওই তো কিছু টমেটো আর বেগুন দেখছি, আজকে টমেটো ভর্তা আর বেগুন ভাজা খাবো, আজ আর মাছ কিনবো না। এই যে দাদা, আমাকে 1 কিলো টমেটো আর 1 কিলো বেগুন দিন তো। আগে ঠিক আছে মশাই, দিচ্ছি, একটু অপেক্ষা করুন। এই তপনের দেখছি একেবারে রাজ কপাল, এ তো কপাল নয় যেন একেবারে গোপাল। এই বেটা কাল মাছ নিয়ে আসে, সেই মাছ সাথে সাথে বিক্রি হয়ে যায়। আবার আজকে কিছু সবজি নিয়ে এসেছে, সেই সবজিগুলো আবার মানুষ হুমড়ি খেয়ে কিনে নিচ্ছে। আর এদিকে আমি সেই কখন থেকে বসে আছি, কিন্তু একটা মাছও বিক্রি করতে পারছি না। না না, এই বেটা তপনের জন্য আমি ভালো মতো মাছ বিক্রি করতে পারি না। বেটাকে এখনই না থামালে আমার এই মাছের ব্যবসায় একেবারে লাল বাতি জ্বলে যাবে। না না, আমাকে কিছু একটা করতেই হবে, নয়তো ওই তপন বেটার সাথে আমি কিছুতেই পেরে উঠব না। তা গিন্নি, আজ কি রান্না করেছো? আজ তো বাজার থেকে চাল ডাল আর লবণ ছাড়া কিছুই আনতে পারিনি গো।
তাতে কি হয়েছে শুনি? আমার যা প্রয়োজন ছিল আমি তোমাকে তাই আনতে বলেছি, তুমিও তাই নিয়ে এসেছো। বাকি সব আমি নিজেই জোগাড় করেছি।
বাকি সব তুমি নিজে জোগাড় করেছো মানে? মানে আজ কি রান্না করছো বলো তো?
কেন, আমাদের বাড়ির সাথেই তো নদী। তুমি বাজারে যাওয়ার পর আমি নদী থেকে কয়েকটা মাছ ধরেছিলাম, আর বাগান থেকে কিছু বেগুন আর টমেটো দিয়ে সেই মাছগুলো কষিয়ে রান্না করেছি।
আরে বাহ গিন্নি, দারুণ করেছো তো। সবজির সাথে মাছ, ইস, জমে একেবারে ক্ষীর হয়ে যাবে। দাও দাও, জলদি করে দুটো খেয়ে নি।
হ্যাঁ বসো, তোমাকে আমি খাবার বেড়ে দিচ্ছি।
এই তো, এই তো বেটা তপনের টমেটো বাগান। প্রথমে টমেটো বাগানটা নষ্ট করব, তারপর তপনের বেগুন বাগানটা নষ্ট করব। দাঁড়া বেটা তপন, তোর টমেটো আর বেগুনের বাগানের বারোটা আমি এক্ষুনি বাজিয়ে দিচ্ছি। দেখব কাল তুই বাজারে কি বিক্রি করতে যাস। <laughs> বেটা তপন, তোর বাগানের বারোটা বাজানো শেষ। এবার তোর মাছ ধরবার জালের বারোটা বাজাবো। <laughs> তুই না ধরতে পারবি মাছ, আর না করতে পারবি সবজি বিক্রি। এরপর থেকে বাজারে আমি একাই মাছ বিক্রি করব। <laughs>
হায় হায়, এ আমাদের কি সর্বনাশ হয়ে গেল গো! এসব আমাদের কি হয়ে গেল? এখন থেকে আমাদের সংসার কিভাবে চলবে গো? আমাদের যে সব শেষ হয়ে গেল।
কেঁদো না গিন্নি, কেঁদো না। যা হবার ছিল তা হয়ে গেছে, এখন কেঁদে আর কি হবে বলো? দেখি নতুন কোনো একটা ব্যবস্থা করতে পারি কিনা।
ওগো, ওগো, তুমি নতুন ব্যবস্থা কিভাবে করবে গো? আমাদের হাতে তো অত টাকাও নেই যে নতুন একটা জাল কিনবো। টাকা পয়সা ছিল না বলেই তো এই খাল পাড়ে এসে বাড়িটা বানিয়েছিলাম। এখন যে আমাদের সব শেষ হয়ে গেল গো।
গিন্নি, তুমি আর কান্না করো না, আমি দেখি কিছু একটা করা যায় কিনা।
কি রে তপন বাবা, কেমন আছিস? আর এত সকাল সকাল কোথায় যাচ্ছিস?
আর বলো না বুড়িমা, আমার সব শেষ হয়ে গেছে গো, সব শেষ হয়ে গেছে।
আরে আরে, কাঁদিস না বাবা, কি হয়েছে আমাকে খুলে বল।
আর বলো না গো বুড়িমা, কালকে রাতে কে যে আমার টমেটো বাগান আর বেগুন গাছগুলো সব উপড়ে ফেলে দিয়েছে, সাথে মাছ ধরবার যে জালটা ছিল সেটাও চুরি হয়ে গেছে।
এসব তুই কি বলছিস তপন? তোর ওই খাল পাড়ের বাড়িতে কোন চোর গিয়ে এসব করলো? না না, এটা চোর হতে পারে না, এটা নিশ্চয় তোর কোনো শত্রুর কাজ।
শত্রু? কিন্তু আমার তো কোনো শত্রু নেই বুড়িমা, কে করবে এই কাজ?
শোন তপন বাবা, চোর হলে তোর জাল চুরি করেই সে পালিয়ে যেত, কিন্তু বেগুন গাছ আর টমেটো গাছ উপড়ে ফেলতো না। তুই একটা কাজ কর, আমার ঘরে একটা জাল আছে, ওইটা দিয়ে তুই মাছ ধর। আর তোকে একটা বুদ্ধি দিচ্ছি, এখানে আয়।
আরে এ কি, এ কি দেখছি আমি? তপন দেখছি আজও মাথায় করে বাজারে মাছ নিয়ে এসেছে বিক্রি করতে। কাল রাতেই তো আমি ওর জালটা চুরি করে নিয়ে এসেছি, তাহলে ও মাছ ধরলো কিভাবে? না না না, আজ রাতে গিয়ে তো দেখতেই হয় বেটা নতুন জাল কোথায় পেলো। গিন্নি, তোমার কথা মতো কাজ হবে তো, নাকি আমার এই জালটাও চুরি হয়ে যাবে?
আরে না না, তুমি এত চিন্তা করো না গো, দেখবে আমার বুদ্ধি ঠিক এই কাজে দেবে। এখন তোমাকে একটু সজাগ থাকতে হবে, বুঝলে?
<laughs> বেটা তপন, দেখবো এবার তুই কিভাবে মাছ ধরিস। তোর এই জালটাও আমি একেবারে হাওয়া করে দেব। <laughs> ওরে বাবা রে, মরে গেলাম রে, গেলাম রে, আমার পাটা একেবারে গেল রে, গেল, পাটা একেবারে ফুটো হয়ে গেল গো। ছি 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 পলাশ, তোর কাছ থেকে আমি এটা একদমই আশা করিনি। শেষে কিনা তুই আমার বেগুন বাগান আর টমেটো বাগানের পাশাপাশি জালটাও চুরি করেছিলিস। ছি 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 ছি, তোর মতো এত নিচু মনের মানুষ আমি জীবনেও দেখিনি। দাঁড়া, তোর এই পাপের বিচার আমি মোড়ল মশাইয়ের কাছে গিয়েই দেব। মাফ করে দাও দাদা, মাফ করে দাও, আমাকে ক্ষমা করে দাও। আমার অনেক বড় অন্যায় হয়ে গেছে, দয়া করে আমাকে ক্ষমা করে দাও দাদা।